তো গাইস, প্রথমে এই টিকটক ভিডিওটি দেখো, তারপর এই ভিডিওটির ফানি কমেন্ট পড়া হবে। Let's go.
তোমার চোখের দিকে তাকাইলেই বোঝা যায় ভালোবাসার শব্দে না, চোখেই লেখা থাকে।
পাশে তবু কেন ভালোবাসি লগ্ন।
तो चलिए शुरू करते हैं।
কিন্তু চোখ তো সবার ওখানে নাই। বায়ের হাতে জাদু আছে। ছোট গাছে বড় ফল অল্প দিনে। ভালোবাসা বুকে দেখতাছি। ছেলেদের চোখ তো ওখানে থাকে।
এই সময় কম, শুরু করো।
এই তুমি তো আজকে আবার এই বাসের উপরে উঠে বইয়া রয়েছো? হ্যাঁ,
শান্তি মতো কি বসতেও পারবো না।
আবার বাসের উপরে কেন বইছো তুমি?
কারণ রিয়েল লাইফে তো অনেক বাস খাই না, আর তাছাড়া আমার অডিয়েন্সরা শুধু আমার বাসের উপর বসাটাই পছন্দ করে, তো ওদের জন্য একটু কষ্ট করতে পারি না।
হ্যাঁ।
तो चलिए शुरू करते हैं।
ঢুকে নাই ভাই, আপনি মনে হয় পারেন না। জনি দাদার উপরে বসে ভিডিও সাইরেন। আপু তার মনে হয় বাস পছন্দ।
এই সময় কম, শুরু করো।
এই তুহা,
হ্যাঁ হ্যাঁ ভাবি,
আমার বোনটারে দেখছো? পাইতাছি না, কোন সময় তো খুঁজতাছি।
আপনার বোনরা আমি দেখবো কইতে, আপনার বোনে যায় দেখেন কোথাও গেছে, হয়তো কোনো ছেলের সাথে ডেটিং এ গেছে, যা দেখেন।
আচ্ছা দেখতাছি।
হ্যাঁ দেখেন দেখেন কই জানি গেছে।
এই
तो चलिए शुरू करते हैं।
বাবির জন্য নতুন লিঙ্কটা পেলাম না। চাটাচাটি শুরু করো। লিঙ্ক সম্রাট তিন মিনিট একুশ সেকেন্ড বানাইতাছে।
এই সময় কম, শুরু করো।
একটা জামাই থাকতো তাহলে কি সে তার বউরে এত কষ্ট করতে দিত? তাহলে বলতো কি, বউ তুমি কষ্ট করিও না, আমি তোমার জন্য কষ্ট করে কামাই করে আনবো আর তুমি খাবা বাসায় বসে বসে, মাঝে মধ্যে আমার জন্য একটু রান্না করবো।
একটা জামাই থাকতো মানে তিনজনের একটা।
না না সরি, আল্লাহ তিনজনের তিনটা। ভাই দূর ভাই মিষ্টি।
तो चलिए शुरू करते हैं।
চিংড়ি মাছ নিচ দিয়া যেন না যায়। টাকি মাছ যাবে তো কাদার মধ্য থেকে গড়তে। কি খবর তোমাদের ডার্লিং? আমি আসি, চলো খেলা করি।
বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম,
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
तो चलिए शुरू करते हैं।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বিসমিল্লাহটাও বলতে পারলো না। শীতকালে আমি গোসল করি না। বাপরে।